আপনার মৃত্যু হয়নি, 22শে শ্রাবণ আপনি মারা যাননি। আপনি জোড়াসাঁকো থেকে বেরিয়ে গায়ে একটা আলোয়ান জড়িয়ে এই আসছি বলে গঙ্গার দিকে হাঁটতে শুরু করেছিলেন। 22শে শ্রাবণ আপনি মারা যাননি। যে গঙ্গার দিকে আপনি হাঁটছিলেন সেই গঙ্গার যেমন মৃত্যু নেই, গঙ্গার ওপর ঝুঁকে নেমে আসা আকাশের যেমন মৃত্যু নেই, ওই ঝুঁকে নেমে আসারও মৃত্যু নেই। যারা লিখেছিল আপনি মারা গেছেন, সারা পৃথিবীর রেডিওতে যারা বলেছিলেন আপনি মারা গেছেন, যারা কবিতা লিখেছে আপনার মৃত্যু নিয়ে, এমনকি আমিও লিখেছি, এই অন্যায় আমিও করেছি, কিন্তু 22শে শ্রাবণ বলে কোনো কান্না নেই, 22শে শ্রাবণ বলে কোনো হাহাকার নেই, 22শে শ্রাবণ বলে কোনো 22শে শ্রাবণ নেই। 22শে শ্রাবণ আপনি মারা যাননি। আজ এই রবীন্দ্র সদনে দাঁড়িয়ে বলছি, 22শে শ্রাবণ আপনি জোড়াসাঁকো থেকে বেরিয়েছিলেন। আপনার বেরিয়ে পড়াটাকেই সারা পৃথিবী মৃত্যু বলে জানে। মরণ হতে যেন জাগি, কথাটা আপনি বলেছিলেন, আর কোনো কবি এভাবে বলেননি। কারোর সাহস ছিল না এভাবে বলার। যখন ছেলের মৃতদেহ নিয়ে বসে আছেন বৃদ্ধ বাবা, তখন আপনি তার পিঠে হাত রাখলেন। যখন প্যালেস্তাইনের রাস্তায় কবিতা লেখার জন্য তরুণ কবির একটা ছিন্ন পা পড়ে আছে, তখন কে গেয়ে উঠল, যে রাতে মোর দুয়ারগুলি ভাঙল ঝড়ে? আজ 22শে শ্রাবণ, আপনি উঠে আসুন, মৃত্যু থেকে উঠে আসুন। হে, আমি কি বলছি? যার মৃত্যু হয়নি তিনি কেন 22শে শ্রাবণ হয়ে আকাশে আকাশে আজ মেঘ হয়ে ঘুরে বেড়াবেন? যখন সন্তান হারিয়ে মা দাঁড়িয়ে আছে জানালা ধরে, তখন কে তার পাশে দাঁড়াবে? দাঁড়াবে শুধু একটা লাইন, আমার যেদিন ভেসে গেছে চোখের জলে।
এটা শুধু একটা লাইন নয়, একটা মানুষ, একটা রবীন্দ্রনাথ। এত হিংসা, এত বিদ্বেষ, এত জিঘাংসা, আপনি কোথায়? এত লোভ, এত মিথ্যা, এত কুম্ভিলক, আপনি কোথায়? আপনি এই তো ছিলেন বকুলতলায়, এই তো আপনি ছিলেন জনগোষ্ঠীর সামনে, এই তো আপনি ছিলেন একা নির্জন নিস্তব্ধ মানুষের পাশে। সারা পৃথিবী চাইছে আপনাকে, এখন আপনাকে ভীষণ দরকার। আমি বলি কি, আপনারও তো দরকার পৃথিবীকে। সারা পৃথিবী গরম হয়ে আছে, কবে তার জ্বর সারবে কেউ জানে না। কিন্তু আপনি শুধু রবীন্দ্রনাথ নন, আপনি বিশল্যকরণী। 22শে শ্রাবণ কোনো মৃত্যুদিন নয়, 22শে শ্রাবণ এক অপূর্ব পুনর্জন্ম, এক পুনর্জাগরণ। জোড়াসাঁকো মারা গেছে, রবীন্দ্রনাথ মারা যাননি।